নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। mamabari প্রথম সকাল, এসেছি ডিম তুলতে।
ওরে বাবা, এইটা যা নরম।
আস্তে আস্তে
কত সকাল এখন, কুয়াশা তো।
দাঁড় করে বসিয়ে নিয়ে যাই ডিম।
হ্যাঁ, কোথায় পারছে ডিম?
হ্যাঁ, আস্তে আস্তে ফেলে আড়ি ফেলে ভাড়া দিই দাদা।
বাবা রে, এটার মধ্যে পড়ে না যায়। ও যে ডিম রাখছে, ওখান থেকে নিয়ে যায়।
এই জায়গা ভাড়াইছে, আজকে ভাড়াইছে ওই জায়গা।
আমি তো পড়ে না ভেঙে না যায়।
এই ফেলে আয়, এই কান্দা দিয়ে।
কোন ফেলে? আমার তো সেটাই মনে হচ্ছে। চলে গেল হাঁস। ডিম উঠাতে এসে ভেঙে পড়ে না যায় দুইজনে। এই হাঁস দিয়ে আবার ফিরে আসলো। ডিমগুলো তো অনেক বড় বড়। উঠাও উঠাও। কয়টা হয়েছে ডিম?
এই যে ছয়টা ভাড়াইছে, আর একটা ভাড়া তো নাকি তা আসতে পারি গেল চলি ডাঙায় ভাড়াবে নাকি।
ছয়টাই পাড়ায়। ডাঙায় পাড়াইলে কেউ নিয়ে যায় না
হ্যাঁ, মানুষ নিয়ে কাউরে খায়।
কেন? সাতটা পাড়ায়
সাতটায় ভাড়াইছে কালকে,
দেখি।
কালকে সাতটা ভাড়াইছে।
বাবা, ডিমের সাইজ কি! এই ডিমগুলো একদম লাল। এখান থেকে তো যাওয়াই কষ্ট, ভেঙে পড়ে না যায়।
হ্যাঁ, আস্তে আস্তে।
মাত্র সূর্য ওঠা শুরু করেছে। অনেক ভোরে ডিম তুলতে হয়, না হলে নাকি কাকে এসে খেয়ে যায়। আর আমি ডিম তোলার জন্যই সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন গিয়ে আবার ঘুমিয়ে পড়ব। কনকনে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা একদম। ভালো থাকবেন, টাটা।